চলেন আপনাদের সাথে শেয়ার করি গ্রামে কৃষি জমিতে কিভাবে পানি দেওয়া হয়। তো এটা হচ্ছে যে গাং, গাঙ্গের থেকে মনে করেন এই যে এই মেশিনের মাধ্যমে এই এই যে খেতে পানি দেওয়া হবে। তো খেতে পানি দেওয়ার আগে মনে করেন যে এখানে যে পাইপটা আছে, এই পাইপটা সম্পূর্ণটা মনে করেন যে সম্পূর্ণ না, মানে ওই যে ওই গোড়া থেকে ওই ওই পর্যন্ত পানি দিয়ে ভরতে হবে, বললে তারপরে স্টার্ট দেওয়া হবে, না হলে কিন্তু আবার স্টার্ট দেওয়া যায় না, ঠিক আছে? তো চলেন দেখাই আপনাদের। তো পাইপ টাইপ সেট আপ করা হইতেছে। এই যে দেখেন জমির মধ্যে পানি নাই, পানি শেষ হয়ে গেছে, হ্যাঁ পানি শুকায় গেছে। এখন মনে করেন এই যে এখানে আবার জ্বালা আছে, যার ওই যে নতুন ওই যে ওইদিকে চাষ করা হইতেছে, হ্যাঁ লাঙল দিয়া হাল দিয়া চাষ করা হইতেছে। তো এই যে একটু সেট আপ করে দিতেছে যাতে পানি সুন্দরভাবে ওই ওইদিকে চলে যায়। আহ হ্যাঁ তেল কিন্তু পড়তেছে অনেক, ঠিক আছে? এই যে ফুটায় ফুটায় মানে খেজুরের রসের মতো হুমানে পড়তেছে, ঠিক আছে? এটা এটা ব্যবস্থা করতে হইব। তো ওইদিকে যে পানি দেওয়া হইতেছে ভিতরে, পাইপের ভিতরে, কিছুক্ষণের মধ্যে স্টার্ট দেওয়া হবে। এই যে এখানে পানি আসতেছে, তার শব্দ আসতেছে। এটা হইছে হ্যান্ডেল, হ্যাঁ হ্যান্ডেল দিয়ে মনে করেন যে উম, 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 এইভাবে দিয়া মোহনা থাক পরে। হ্যাঁ মনে করেন যে এখানে এখন স্টার্ট দেওয়া হবে, পানি ভরা শেষ। তো আমি চেষ্টা করি দেখি পারি কিনা, তো দেখতে থাকেন।
স্টার্ট লাগা, স্টার্ট লাগা। এটা বাড়া, এটা এটা ঠিক আছে।
বিসমিল্লাহ আল্লাহ।
ইয়া হেটা ধর, টেফেট ধর, টেফেট ধরে স্টার্ট দে।
ট্যাফে ট্যাফেট কি
টেফেট স্টার্ট কের মধ্যে ধরে দিবি।
এটা না?
হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহ। তো আমি
এটা ঘুরার লাগবো ওটা।
হ্যাঁ আরো করে লাগবো।
আরে দে ওটা, তাতে পানি যাইবো গা।
আচ্ছা আমি দিই আমি দিই এই না,
হি করলে সেটা ছাড়ে দিবি। আমি যে সময় হি কই এটা ঘুরাইবি কিন্তু। হি ই এটা সারো সেই না বড়া,
ও এটা ছাড়ি নাই না, আরেকবার দিই তাহলে।
না সারো বড়া।